আচ্ছা দুটো বিষয় আমি আপনার নজর আনতে চাই হয় একটি হচ্ছে যে পনেরো বছর আওয়ামী ক্ষমতা আসছে তার আগে কি বাংলাদেশে বিলিয়ন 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 ডলার তো পাচার হয় নাই সেগুলি দিয়ে বাংলাদেশে কি হয়েছে সেটা নিশ্চয়ই আপনি একটু বলবেন সংলাপের সম্ভাবনা না আমি মনে করি কি দেখেন সংলাপের সম্ভাবনা অবশ্যই আছে সংলাপের সদিচ্ছা আছে নাকি সেটা প্রশ্ন করতে হবে খালেদ আওয়ামী যদি কালকে চায় কালকেও সংলাপ করতে পারে বসতে পারে কথা বলতে পারে এবং এই সমাধান সম্ভব বা আলাপটা দেয় আমাদের বিঙ্গা পলিটিশিয়ান আমাদের দুঃখটা তো সেখানেই যে আওয়ামী লীগ সংলাপ করতো সংলাপ ফেল করতো জাতি দেখতো যে পলিটিক্যাল প্রোসিজারটা চলছে আমাদের চলে এবং কেন আওয়ামী লীগ তো নিজেদের কারো সাথে বলতে না তারা নির্বাচনে যাবে কি যাবে না ওই সাউন্ড পুলিশ মেরেছে আমরা অনেক বড় বড় পাবলিক মিটিং করেছি আমরা অনেক বড় বড় পাবলিক মিটিং এর সাথে ছিলাম আমরা জানতাম যেখানে এত লোক আমরা রেঞ্জ করার বা বিএনপি অ্যারেঞ্জ করার চিন্তা করে সেখানে কিন্তু মারামারি করার ইচ্ছা থাকে না মারামারি করার বডি ল্যাঙ্গুয়েজ অন্য জায়গায় থাকে এত বড় মিটিং করার পর কারো মারামারি করার ইচ্ছা থাকে না সেটা তো পুলিশ সাউন্ড যখন মেরেছে তখন এটা ছত্রভঙ্গ হয়ে ন্যাচারালি তখন সেটা অন্যদিকে মন নিয়েছে আমার এরকম কি হইতে পারে যে বিএনপি কেন্দ্রীয় ভাবে হয়তো এরকমটা চায় নাই যে পুলিশের মারা বা সাংবাদিকদের হ্যান ত্যান এগুলি করতে হয়তো চায় না কিন্তু স্থানীয়ভাবে বিএনপির সাধারণ জনগণ আসলে খুব যারা বিএনপি সমর্থক আছেন তাদের কথা বলি প্রত্যেক পুলিশ বলেন সাধারণ মানুষ বলেন প্রত্যেকটা কোনো মৃত্যুই কাম্য না কিন্তু সবচেয়ে বড় ব্যাপারটা হলো কি যখন মব হয়ে যায় না তখন আপনি অনেককেই কন্ট্রোল করতে পারেন না কিন্তু আমার এইটা বিশ্বাস হয় না বা আমরা রাজনীতিবিদ হিসেবে এটা কোনো সময় বলি না কাউকে যে ভাই তুমি পিটিয়ে রাস্তায় একটা মানুষ মেরে ফেলো এই না অন্তত ওই রাজনীতি আমি দেখিনি বা আমি আমি রাজনীতিতে বিশ্বাস করি না কিন্তু যখন মব হাত হয়ে যায় তখন আর আপনি কি করবেন সেটা তো সেটা তো আর কারো হাতে থাকে না এবং এটাও সত্যি কথা যে ওই যে পুলিশের এগেইনস্টে একটা খুবো কাজ করে সাংগঠনিকভাবে খুব কাজ করে ন্যাচারালি যে সব আপনার কর্মীরা 15 বছর পুলিশ দ্বারা নির্যাতিত আর যখন পুলিশ তো আগিকেও আওয়ামী লীগ বিএনপি লড়াই করতো পুলিশ মারছেন দিয়ে থাকতো এখন আওয়ামী লীগ আর পুলিশ মিলে বিএনপিকে মারে

এটা সত্যি কথা বলতে ষড়যন্ত্র তত্ত্বর ব্যাপারটা না এটা তো রিয়ালিটি যে আওয়ামী লীগের এর আগেও যথেষ্ট অনেকেই পাওয়া গিয়েছে যে পেট্রোল হাতে পাওয়া গিয়েছে বা আছে আগুন দেওয়ার জন্য পাওয়া গিয়েছে তার মানে আমি এটা বলছি না যে এই এই মারামারি বা এই পুলিশ হত্যা আওয়ামী লীগ বা এ করেছে ও করেছে বাট এটার পসিবিলিটি তো আমরা আগে দেখেছি যে যদি দশটা বাস করানো হতো পাঁচটা বাস যদি বিরোধী দল পড়ায় তাহলে আরেকটা দেখা যায় পাঁচটা এই ধরনের সিচুয়েশনটা আওয়ামী লীগের মাইদুল সাহ আপনার একসময় প্রেস কনফারেন্স করছে আপনার পঙ্কজ দেবনাথের বিরুদ্ধে ছিল এছাড়া পুলিশও অনেক ছাত্রলীগ কর্মীকে অনেক একসময় অ্যারেস্ট করেছে হাতে পেট্রোল সহ সেটা তো নর্মাল সিনারি এটা তো আমরা আগেও দেখি আমার প্রশ্ন আপনার জন্য আপনাকে ধন্যবাদ আমার প্রশ্ন আপনার জন্য আপনি নিশ্চয়ই জানেন যে তারেক রহমান সাহেবের সাহস থাকলে দেশে আসা উচিত আপনি কীভাবে দেখেন আপনি কি মনে করেন জনব রহমানের দেশে ফিরের উদ্যোগ নেওয়া উচিত নাকি তাকে দেশের বাইরে রাখার জন্যই এরকম রাজনৈতিক বক্তব্য দেওয়া হচ্ছে আদুল রহমান না দেখুন আপনি তো যেটা বললেনি সেটা রাজনৈতিক রাজনৈতিক বক্তব্যের কথা আপনি বললেন তো রাজনৈতিক বক্তব্য তো আসলে আহ মাঠে বড় বড় নেতারা অনেক কথাই বলে এবার আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে মনে করেন যে তারেক রহমান সাহেবের এই মুহূর্তে দেশে আসে উচিত কিনা আমি আমার জায়গা থেকে আমার জায়গা থেকে আমি তো বিএনপি কে রিপ্রেজেন্ট করি না আমার জায়গা থেকে আমি মনে করি না ওনার এই দেশে আসা এই এই মুহূর্তে উচিত না স্পেশালি গভর্নমেন্টের যে বিএনপিকে এলিমিনেট করে দেওয়ার বা সর্বশেষ করে দেওয়ার একটা প্রয়াস সেটাকে সাকসেসফুল হতে দেওয়ার কোনো কারণই আমি দেখতে পারি না এবং আরেকটা জিনিস আপনি নোটিস করবেন যে তারেক রহমান সাহেব ওখানে বসে তো তারেক রহমান সাহেব যেভাবে ওনার নেতৃত্বে দশ লক্ষ বারো লক্ষ বা যেই লোক হচ্ছে বা যেই মিটিংগুলি করেছে বা যেভাবে কাজটা করেছে তো আই ফাইন্ড ভেরি এই সাংগঠনিক এই ব্যাপার থেকে তা উনি কেন এই দেশে আসবেন যেই দেশে আসার সাথে সাথেই এই মুহূর্তে সরকার ওনার উপরে ঝাঁপিয়ে পড়বেন এবং সাংঘাতিকভাবে বিএনপির মোরাল ডাউন হবে আমার মনে হয় উনি যেখানে বসে রাজনীতি করছেন আমার মনে করি এটাই ঠিক আছে এখন এই মুহূর্তে না জাস্ট আরেকটি প্রশ্ন যেন তারেক রহমান দেশে আসলে হয়তো উনি গ্রেপ্তার হতে পারেন হয়তো তাকে কিন্তু জনাব তারেক রহমানের ডাকে তো সবচেয়ে বেশি মানে যেটাকে বলে হচ্ছে ভালো জায়গায় থাকবেন তিনি তিনি হয়তো দেশের প্রধানমন্ত্রী হবেন প্রেসিডেন্ট হবেন আরও বড় হবেন কিন্তু আন্দোলন করবে হচ্ছে সাধারণ মানুষ এটা ধরনের স্বার্থপরতা হলো কিনা এটা কি সবার ক্ষেত্রে হয় নাই সব সময় যুদ্ধ তো তাবু থেকে নিয়ন্ত্রিত হয় সব সময় যদি আপনি তো যুদ্ধকে সব সময় তাবু থেকে তাবু থেকে নিয়ন্ত্রিত হতে দেখেন রাজনৈতিক যেই কাজগুলি হয় সিনিয়র লেভেলে যে লিডাররা তা আমার তো দেখা মতে যে এই জিনিসগুলিতে সেভাবে হয় আর আগের যেই সিচুয়েশনের কথা বলছেন আপনি আশি বা নব্বইর আগের সিচুয়েশনে সিনিয়র লিডারদের প্রতি যে মিউচুয়াল রেসপেক্টটা ছিল সেই রেসপেক্টটা এখন নাই এখন তো সিনিয়র লিডারদের উপর গুলি করে দেওয়া হচ্ছে নুজ ইসলাম খান থেকে আরম্ভ করে সালাম সাহেব থেকে আরম্ভ করে এই গত নির্বাচনে 2018 যেটা ভাইয়ের ভাষায় অত্যন্ত ভালো নির্বাচন ছিল 47 জন ক্যান্ডিডেটকে মারা হয়েছে ফিজিক্যালি তো আমার কথা হলো যে এই আজকে যে সিচুয়েশন সেখানে তো রাজপথে নেমে সিনিয়র লিডারদের যে ঘটনাগুলো আপনি সাক্ষাৎ আজ আপনি করবে সব সিনিয়রদেরকে আপনি ভিতরে ঢুকিয়ে দিলেন তো আমার মনে হয় নেতৃত্ব দেওয়াটা এখন বড় কথা আরেকটা কথা বলছেন যে সবচেয়ে বেশি বেনিফিটেড তারে ক্রম হবে বা বিএনপি হবে not necessary বা ওই বেনিফিশিয়ারের কথা এখন আমরা চিন্তা করে না এই দেশে আওয়ামী লীগ বিএনপির কাছেও গণতান্ত্রিক আমি কিছু মানুষ আছে যারা 15 বছর ভোট দেয় নাই বা তারা চায় যে জনগণ মানুষের এই পলিটিশিয়ানরা মানুষের কথা বলে আমার মনে হয় ওই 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 মানুষদের बेनिफिट সবচেয়ে বেশি হবে তারপর বাংলাদেশে এই রাজনীতি এখন একটা ডজি জায়গায় চলে গেছে নেসেসারিলি যে এই দেশে একটা তত্ত্ববোধক হইছে একটা নির্বাচন হবে বা ওই তত্ত্ববোধক তিন মাস থাকবে ওই তত্ত্ববোধক থেকে আরো অ্যাম্বিশাস কোন মানুষ আসবে না এরকম অনেক ধরনের অ্যাঙ্গেলই থাকতে পারে

না এই কথাটা বলবো না যে জবাবদিহির জায়গা নেই যে আমরা কথা বলছি এটাও তো একটা জবাবদিহির জায়গা আমরা সব বলছি হ্যাঁ আপনি বলেন জনগণের ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করার কোনো সুযোগ নাই জবাবদিহি আর প্রাইস তো কমপ্লিটলি আমরা করছি আরো অনেকে করছে পত্রিকায় আসছে কেউ গোপনে করছে কেউ ফেসবুকে করছে কেউ বের হচ্ছে সো জবাবদির জায়গা আছে ওই জায়গাটা তো নাই যে জবাবদির জায়গা কিন্তু ভোটের মাধ্যমে যেহেতু ইউ ডোন্ট পে প্রাইস সুতরাং দেখা যাচ্ছে যে যেটা খারাপ হয়তো কোনো একটা কাজ হচ্ছে সেটা হয়তো ক্যারি অন হচ্ছে বা স্টপ হচ্ছে এটা সরকারের ব্যাপার আর একটা বারবার আমার কথা হলো না আই বিলিভ ইন এ সিস্টেম আমি কোনো ইন্ডিভিজুয়ালে বিশ্বাস করি না যে একটা ইন্ডিভিজুয়াল সবকিছু করে পার্লামেন্টারি সিস্টেমটাই হলো যে সবাই মিলে দেশ চালাবে সেখানে সংসদ থাকবে আপনার স্ট্রিকনেস এর বিরুদ্ধে দল ফিল্টার করবে সংসদের মাধ্যমে এটাই পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি যেটার জন্য এত কিছু আপনি একটু দান্তুনথি বা বিলি বিখানে মানুষজন যখন আসে না এদের মাঝায়ও জন নাই মাথায়ও জন নাই মানে কোথাও কোনো জন নাই আর কি এরা আইনকপ চায় এরা পাছে লোকে কি বল্লো কে কি হইল নানা রকমের ভাবে জিনিসটাকে রুইন করে ফেলে আর কি তো মিনাল ভাই ধরে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ওসমান হাদির এনেছেন যে ধরেন যারা নিহত হয়েছেন তাদেরই এখনো সঠিক মানে ডিএনএ টেস্ট করা চিহ্নিত উদ্যোগ নেয় নেই যারা ক্ষমতায় তারা কিন্তু মটকা কিন্তু মোজ নিচ্ছেন কিন্তু আপনি যদি দেখেন যে তাদের কাজের কথার সাথে কাজের মিল নাই ভারত দেশ ভারতকে ইলিশ দিবে না অন্তত এই বছর অন্তত প্রতিবাদ স্বরূপ না দেওয়া দরকার ছিল আপনি যদি দেখেন যে কত রকমের মানে কি বলবো এটাকে মানে অসামঞ্জস্য আর এক উপদেষ্টার সঙ্গে আরেক উপদেষ্টার কথা মিল নাই একজনের সঙ্গে আরেকজনের কোনো যোগাযোগ নাই এমন ভাবে একটা রাষ্ট্র পরিচালিত হচ্ছে তো সেই জায়গাটায় ধরেন আসিফ নজরুল আসিফ নজরুল তো আমি চিনি খুব ভালোভাবে বহু আগে থেকে চিনি আসিফ ভাই আমি আটানব্বই সাতানব্বই আটানব্বই সাল থেকে আমার সাথে ওনার সম্পর্ক তো মানে কাজের ক্ষেত্রে গেলে বোঝা যায় আর কি মানে ইনকাবেল কতটুকু একজন মানুষ আপনি মাঠে না নামান ফুটবল খেলার মাঠে না নামলে বল কোন করে কি করা যায় তো এবং ইদানিং আরেকটা কথা চালু হয়েছে কিন্তু যে যেটা হয় বাংলাদেশে যেমন হাসিনার সময় ছিল হাসিনা ইজ দা মহান এখন হয়েছে ইউনুস ইউনুস হচ্ছে মহান যেমন অনেকে বলবে ভাই ইউনুস যদি ব্যক্ত হয় তাহলে কিন্তু আমার শেষ হয়ে যাবো ইউনুসকে যে কোনো মূল্যে আমাদেরকে টেকাই রাখতে হবে কেন টেকাই রাখতে হবে ভাই আপনি উল্টা পাল্টা আগা নাই আপনি কাজ করে যাবেন আপনি টেকাই রাখতে হবে আপনি পিসাব সব জায়গায় চালু হয়ে যায় বাংলাদেশে এখন ইউনুস কেন্দ্রিক কৃতন্ত্র চালু হয়ে গেছে কিন্তু মানে এখানে যারা আসছে ইউনুসের সাথে বা বাংলাদেশ থেকে অনেকেই বলবে ভাই ইউনুস সাহেব যদি ব্যক্ত হয় তাহলে কিন্তু ব্যক্ত হয়ে যাবে গোড়ার আন্দোলন ইউনুস সাহেব কি করছে ছাত্র জনতা করছে বুকে রক্ত দিছে সে আন্দোলন আপনি ব্যক্ত করবেন আমরা বসে বসে দেখবো আপনার মন্তব্য জানতে চাই হ্যাঁ কনক ভাই গত অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আসলে নো বডি ইজ এই ওয়ার্ল্ডে কেউ এরকম মানে তাকে ছাড়া চলবে না এরকম আসলে ধারণা করাটাই আমার মনে হয় ভুল আল্লাহ বা সৃষ্টিকর্তা আমাদেরকে এরকম কিছু মানুষ তৈরি করে দেয় একটা জনগোষ্ঠীর মধ্যে যদি দেখেন এই ইউনিসে রিপ্লেসমেন্ট অনেক আছে আসলে আমরা শুধুমাত্র এক ধরনের যে কথাটা বললেন যে আমাদের এক ধরনের পূজা শুরু করে দিই আমরা ব্যক্তি পূজা এটা হলো কেমন জানি আমাদের একটা স্বভাব যখন কারো বলতে থাকে তাকে দেবতা বানিয়ে ব্যাপারে একই কথা প্রযোজ্য নো আমরা আবার এটা বলবো উনি এই মুহূর্তে আমাদের জন্য একটা বিরাট অ্যাসেট ছিলেন কিন্তু সেটা তো আমরা ইউজ করতে পারতেছি না কিন্তু আমরা আনফর্চুনেটলি যেটা দেখতেছি যে একটা মতলববাজ গোষ্ঠী দ্বারা উনি মিস ইউজ হয়ে পড়ছেন কোন একটা জায়গা এই যে আমাদের মাহমুদুর রহমান ভাইয়ের সাথে যে আচরণটা করা হয়েছে এটা একটা জাস্ট তাহলে টেল টেল হোল এটা একটা আমাদেরকে জাস্ট একটা হোল দেখাচ্ছে আসলে ভিতরে কি সমস্যাটা আছে এই সরকারে আপনি যদি দেখেন এই সরকারের আসলে আরেকটা জিনিস সেখানে স্পষ্ট হয়ে গেছে উপদেশটা বলেন মন্ত্রী বলেন এরা আসলে কিছুই না এরা শুধু বসে থাকে মূল কাজ করে প্রশাসন এবং দেখা যাচ্ছে যে সেই প্রশাসনটা পুরোপুরি সে আপনার যে আগের যে প্রশাসনটা ছিল কোথাও আপনি দেখবেন না যে একটা চেঞ্জ হয়েছে আমি এই মুহূর্তে একটু সুযোগ নিচ্ছি বিশেষভাবে যে আমাদের যে মেরিটাইম ওয়ার্ল্ড বা শিপিং সেক্টরটা আজকে আমি একটু কথা বলতে চাই তাহলে বুঝবেন যে আসলে কি হয়েছে এটা কিন্তু সারা দেশের চিত্রটা এরকম শিপিং সেক্টরে এখন উপদেষ্টা এসেছেন সেই স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে যাকে আবার সরানো হয়েছে আনফর্চুনেটলি উনি এসে পড়েছেন আমাদের ঘাড়ে আপনাকে কয়েকটা কথা বলি গত সেপ্টেম্বর এটা ছিল ওয়ার্ল্ড মেরিটাইম ডে সবাই একটু খেয়াল করেন যদি যেহেতু জিনিসগুলি ওয়ার্ল্ড মেরিটাইম ডে এটাতে মেরিটাইম যে স্টেক হোল্ডারগুলি আছে তাদের ওখানে প্রেজেন্ট থাকার কথা এটা কিন্তু শুধুমাত্র যে আমরা হয়তো এটা খেয়াল করি নাই সারা ওয়ার্ল্ডে কিন্তু এটার প্রতি একটা নজর রাখে কোন একটা দেশের মেরিটাইম যে অবস্থানটা কিরকম তাদের যে তাদের কমপ্লায়েন্স কিরকম যে ইন্টারন্যাশনাল অনেকগুলি রুলস এন্ড রেগুলেশন আছে যে এইগুলি কি আসলে ঠিকভাবে পালন করা হচ্ছে কিনা সেইটার বড় একটা ছবি হ্যাঁ কনকবার কাছে একটা ছবি আমি পাঠিয়েছিলাম আপনি যদি একটু হ্যাঁ যদি একটু ডিসপ্লে করতে পারতেন এটা ভালো হতো যে সেই ছবিতে যদি দেখবেন যে ওয়ার্ল্ড মেরিটাইম ডে কিন্তু আপনারা বানিয়ে ফেলেছেন এটার নেবালটি সব নেভি অফিসার তাদের সুন্দর সুন্দর ড্রেস পরে ওখানে দাঁড়িয়ে আছেন এখন ওয়ার্ল্ডে আপনি কিভাবে সে করবেন যেটা এটা তো এই যে নেভি আসছে আমি নেভির বিরুদ্ধে না আমি একটা কথা আগেই বলে নেই আই এম নট এগেন্ট দ্য মিলিটারি বাট এগেন্ট দ্য মিলিটারাইজেশন অব দ্য সিভিল সার্ভিসেস